ফর the first time আজকে চটপটি বানানো হয়েছে। এটা এক্সপেকটেশনের থেকে অনেক বেশি মজা ছিল। আর অনেকদিন ধরেই ভাবতেছিলাম যে চটপটি বানাবো, বাট বিভিন্ন ব্যস্ততার কারণে আর বানানোই হইতেছিল না। তো ফাইনালি হচ্ছে আজকে বানাই ফেলছি। আর এইটা যে খেতে কেমন হয়েছে একটু পরে বলতেছি, আর কিভাবে বানাইছি এটাও বলতেছি। আসসালামু আলাইকুম, hello guys, this is me and welcome to my new daily vlog. আমার আর সকালবেলা সকাল উঠা কি কাজ, এই বিড়ালের কাহিনী দেখবো, নাটক দেখবো, এটাই তো আমার কাজ, এটা ছাড়া তো আমার আর কোনো কাজ নাই। তো আমি হচ্ছে বিড়ালের কাহিনী দেখতেছিলাম। আমার বিড়ালের প্রধান কাজ হচ্ছে সকালবেলা বাইরে যেয়ে বিড়ালদের সাথে ঝগড়া করবে, মারামারি করবে, ওর দায়িত্ব কর্তব্য পালন করতেছে। এই তো তারপরে এগুলো দেখতে দেখতে বিকাল হয়ে গেছে। আর ওরা দুপুরে ঘুমাইছিল, বিকালে ঘুম থেকে উঠছে, দেখেন কিভাবে শুয়ে আছে। আর সন্ধ্যার সময় আমি হচ্ছে একটু বাইরে যাই, কারণ চটপটির জন্য ডিম ছিল না, তো ডিমটা আনার জন্যই বাইরে গেছি। তো ওইখানে যে আমার মনে পড়ছে যে আমার তো আরো কিছু কেনার আছে, আমি আরেকটা জিনিস বানাবো, এই জন্য আমার বিভিন্ন জিনিসপত্র লাগবে। তা আমি হচ্ছে ওইগুলো সবকিছু নিয়ে আসছি। এই হচ্ছে চটপটির জন্য টক, পেঁয়াজ, কাঁচামরিচ, ডিম, আর এই হচ্ছে বুটটা। আর এইখানে হচ্ছে ফুচকাটা ভাজা হইতেছে। তো এটা হচ্ছে একটা প্যাকেটের ফুচকা, এটা কিনে আনছি চিপসের মধ্যে, এটা ভাজলে ফুচকা হয়ে যাবে আর কি। তো এটাই হচ্ছে ভাজতেছিলাম। দেখেন এটা প্রসেসিংটা দেখেন যে কত সুন্দর করে ফুচকাটা ফুলতেছে, মানে এইটা দেখতে অনেক সুন্দর লাগতেছে। আমার তো ইচ্ছে করতেছে আমি এগুলাই শুধু শুধু খায় ফেলি। তো এই তো এটা হচ্ছে ভাজার প্রসেসিংটা দেখাইতেছে, এটা অনেক সুন্দর, অনেক মানে ফুচকার ভাজা দেখতে যে কি ভাল লাগে। যখন আপনার চোখের সামনে আপনি ফুচকা ভাজবেন, এটা যখন একদম পারফেক্টলি ফুলে যাবে, ভালো মতো হবে, তখন যেটা কি শান্তি। যাই হোক, তারপর আমি টক বানানোর জন্য হচ্ছে লেবু রেডি করলাম। আর এখানে হচ্ছে ফুচকাও রেডি হয়ে গেছে। আর এখানে সব কিছু একসাথে রেডি হয়ে গেছে। একটু পরে, টকটা এখনো বানানো হয়নি, একটু পরে বানাবো। তো এখানে হচ্ছে সবকিছু দেখতেছিলাম এখানে কি কি আছে। তো এখানে হয়তো যা যা আছে এগুলো তো প্রথমে একবার বলছি। এই তো এখানে হচ্ছে আবার পুরোটা দেখালাম। এই হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ। তো আমি টকের মধ্যে, টকটা আমার পুরো বানানো হয়ে গেছে, শুধুমাত্র মরিচটা দেওয়া বাকি ছিল। আর আমি আগে মরিচটা দেই নাই, কারণ ঝাল বেরোয়, বেশি ঝাল লাগবে, এই জন্য আমি পরে চালাকি করে মরিচটা দিছি। তো আমার কাছে না টকটা অনেক ভালো লাগছে। টকটা আমি বানাইছি, বাকি সবকিছু আম্মু করছে। আমার কাছে অনেক অনেক মজা লাগছে টকটা। যাই হোক, নিজের বানানো জিনিস এমনিতেও অনেক মজা লাগে। যাই হোক, তারপরও আমার কাছে ভালোই লাগছে টকটা, মানে নিজে বানাইছি না, মজা তো লাগবেই। তো এইভাবে এটা হচ্ছে আমি ফার্স্ট বানাইছি, পারফেক্টলি ভাবে আমি এটা তৈরি করছি। অ্যান্ড তারপর হচ্ছে আমি আবারও বানাবো। ওইটা প্রসেসিংটা দেখাইনি, এখানে দেখাবো। ফার্স্টে হচ্ছে আমি কাঁচামরিচ দিয়েছি। তো কাঁচামরিচগুলো সুন্দরভাবে আমি হচ্ছে দিতেছিলাম, সুন্দর করে সাজায় পুরাটার মধ্যে দিতেছিলাম। এরপর হচ্ছে দেখি পেঁয়াজ একটার সাথে আরেকটা লেগে আছে, তো এটাকে আমি মানে ছুটায় তারপর হচ্ছে এখানে মানে পেঁয়াজটা সুন্দর করে এখানে দিতেছিলাম। তো মানে এটা তো হচ্ছে এক জায়গায় দিলে হবে না, পুরাটার মধ্যে ছড়াইয়া দিতে হবে। তো এই তো তারপর হচ্ছে আমি ডিম দিব। তো আমি অনেক মানে আমি একটু কনফিউশনে ছিলাম, কারণ আমি হচ্ছে ডিমটা ফার্স্ট টাইম এভাবে ই করতেছি, ব্লেন্ড করতেছি, তো এই জন্য আমার একটু নার্ভাস লাগতেছিল।
তো আমি তো পারফেক্টলি ভাবে এটা করতে পারছি। আমি ভাবছিলাম হবে না, বাট পারফেক্টলি হইছে। কারণ আমি হচ্ছে সবসময় ছুরি দিয়ে বা অন্য কিছু দিয়ে কুচি কুচি করে, এটা দিয়ে আমার কখনো করা হয় নাই। তো এটা দিয়ে করা তো আমার অনেক ভালো লাগছে। আমি ভাবছি এখন থেকে এটা দিয়েই আমি করব সবসময়। তো এই হচ্ছে ডিমটা পুরোটা দিয়ে দিলাম। তো আমি হচ্ছে একটা বাটির মধ্যে হাফ করে ডিম দিছি, মানে একটা বাটিতে হাফ ডিম হবে। আর এরকম করে হচ্ছে সবগুলো আর কি বানাইছি। তো এইটা হচ্ছে আমার ডিমগুলা দেওয়া শেষ। আর লাস্টে যতটুকু ছিল অতটুকু আমি আর ব্লেন্ড করি নাই, কারণ আমার হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে যেহেতু ফার্স্ট টাইম, তাই আমি এগুলো এভাবেই দিয়ে দিছি। আর এভাবে খেতেও অনেক মজা লাগে। তো যাই হোক, এটা দেওয়ার পর এখন হচ্ছে আমি টক দিব। তো আমি হচ্ছে টক পানিটা আনলাম, টক পানিটা এনে হচ্ছে এখানে টকটা দিতেছিলাম। উফ, টক মানে এমনি চটপটি খাইতে যতটা মজা, টক দিলে এটা স্বাদ আরো দ্বিগুণ বেড়ে যায়। আর এই চটপটি খাইতে মজা কিভাবে জানেন? এই পেঁয়াজ, মরিচ, ডিম, টক, তারপর ফুচকা যেগুলো আছে ভেঙে এগুলো দিয়ে সবগুলো একসাথে মিক্সড করে খাইতেই মজা। আলাদা আলাদা খেলে কিন্তু মজা লাগবে না, সবগুলো একসাথে মিক্সড করে খেলে এটা আসল স্বাদটা পাওয়া যায়। আর আমি সবগুলো একসাথে মিক্সড করে খাইছি দেখে আমার কাছে অনেক ভালো লাগছে। আর আমি এক হাত দিয়ে ভাঙতে পারতেছিলাম না, এই জন্য দুই হাত দিয়ে ভাঙতেছিলাম। বাট ফুচকা আমি না একটা ফুচকা বানাই খাইছি, এটা আমি পরে দেখাবো। তো ওইটা যখন আমি এক আঙুল দিয়ে করলাম তখন দেখি মাঝখান দিয়ে করলে না, মানে একটু অল্প অল্প করে করলে ভাঙা যায়, কিন্তু আমি পুরোটা একসাথে ভাঙতে চাইতেছিলাম দেখে আমি ভাঙতে পারতেছিলাম না, অনেক শক্ত লাগতেছিল। আমি যখন ফুচকার জন্য মাঝখান দিয়ে ছিদ্র করতেছিলাম তখন ই হয়েছিল। যাই হোক, এখানে আমার চটপটি বানানো হয়ে গেছে। দেখেন কত সুন্দর লাগছে, অনেক ইয়াম্মি লাগছে। তো এখানে এই যে দেখেন আমি বানাবো, এই দেখেন এখানে আমি কত মানে সহজে আমি এটাকে ছিদ্র করে ফেলছি, ভেঙে ফেলছি। বাট যখন আমি পুরোটা একসাথে করতে যাই এটা এত শক্ত শক্ত, আল্লাহ! এমনিতে করলে দেখেন কি সুন্দর নরম। যাই হোক, এখানে হচ্ছে আমি একটু পানিপুরি বানায় খাবো, এই জন্য হচ্ছে আমি বুটটাকে ফুচকা ভেঙে এটার মধ্যে বুট, আলু টালু এগুলো দেই, দিয়ে তারপর টকটা দিয়ে তারপর আমি খাই, অনেক মজা লাগছে। আর এইটা হচ্ছে আমার প্লেট। আর আমার না ছোট চামচ দিয়ে খাইলে হয় না, আমি একটা বড় চামচ নিয়ে নিছি, এটা দিয়ে আমি এতগুলা করে খাইছি, অনেক মজা লাগছে। আর আমি হচ্ছে একটু বেশি করে টক নিছিলাম, তো এই জন্য ভালো লাগছে। এই যে দেখেন এভাবে সবগুলা একসাথে যা যা আছে চটপটি সবগুলো একসাথে মিক্সড করে খাইলেই এটা মজা লাগে। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফিজ। আর হ্যাঁ, আমার কাছে না আজকে চটপটিটা অনেক ভালো লাগছে, আর টক দিয়ে সব একসাথে মিক্সড করে খাওয়াতে মনে হয় আরো বেশি মজা লাগছে। আমার কাছে বাইরের চটপটি থেকে এটাই অনেক ভালো লাগছে।